সুধীমণ্ডলী, মুই আজকে তোমাদের জন্য একটা নতুন ফল খেয়ে দেখাবো। মুই বিকালে বেড়াতে গেনু এক বন্দরে, সেখানে এই ফলগুলা দেখনু, বিলাতি গাব। আমি দেশি গাব খাইছি, কিন্তু বিলাতি গাব কোনোদিন খাইনি। তাই কয়েকটা গাব নিয়ে আসলাম যে এটা খাইতে কেমন লাগে। আমি অলরেডি একটা গাব কাটছি, এর ভিতরে চারটা করে বিচি থাকে। এটা বিচিগুলো অনেকটা এই জলপাইয়ের বিচির মতোই। এর উপরে যে সাদা অংশটা থাকে, এই সাদা অংশটা খাইতে খুবই ভালো। এবং এটা আমি একটা অলরেডি আমি কেটে রেখেছি এবং এটা চামড়াটা জাস্ট কাঁচা আমের মতো ছুলতে হবে, ছুলে এটা খাইতে হবে। ভিতরের অংশটা আমি খেয়ে দেখতেছি যে এটা স্বাদ কেমন। মিষ্টি তো, খুব মিষ্টি না, হালকা মিষ্টি। খাইতে খুব সুস্বাদু। এটা আমি যখন বরিশালে ছিলাম, ওই এলাকায় অনেকের বাড়িতে এই গাব দেখছি আমি, বিলাতি গাব। তো অনেকে আমাদের দেশীয় যে গাব আছে, সেটা তো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এই গাবটা কিন্তু ফল হিসাবে বাজারে খুব চলতেছে, অনেকে এটা খায় কিনে। আপনারা এই ফলটা চারা লাগাইতে পারেন। এই গাছের বৈশিষ্ট্য হলো এটা সাধারণত রাজশাহী, যশোর, কুষ্টিয়া, বরিশাল এবং ফরিদপুর এলাকার, এটা বেশি জন্মে থাকে এবং পাহাড়ি এলাকায় জন্মে। তবে যে কোনো জায়গায় এটা জন্মিবে। এর একটা বৈশিষ্ট্য হলো এটা পানি সহ্য করতে পারে, বন্যা সহনশীল। কাজে আপনারা এই ফলটা যারা এইসব এলাকায় আছেন, উপকূলীয় এলাকা, অর্থাৎ জমির ফল বাগানে তেমন উপযুক্ততা নাই, এইসব এলাকায় এই গাব, বিলাতি গাব আপনারা আবাদ করতে পারেন।